আজকের বিশ্বে শক্তি সব কিছু নির্ধারণ করে। শক্তি মানে অর্থনৈতিক শক্তি নয়, প্রযুক্তির শক্তি, প্রতিরক্ষার শক্তি, আকাশ জয়ের শক্তি। ভারতবর্ষ সেই পথেই এগিয়ে চলেছে, যেদিকে তাকিয়ে এখন ঘুম হারাম আমেরিকারও। আমাদের দেশ রাশিয়ার সঙ্গে মিশে ইতিহাস গড়তে চলেছে। বিশ্বের অন্যতম স্টিলথ ফাইটার জেট Su-57 এখন ভারতে তৈরি হওয়ার সম্ভাবনা জেগেছে। একসময় আমরা বিদেশি প্রযুক্তির জন্য অপেক্ষা করতাম, আজ বিশ্ব আমাদের মাটিতেই বিনিয়োগ করতে চাইছে। এই Su-57 একেবারে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, যে আকাশে উড়বে তাকে ধরা প্রায় অসম্ভব। ভারতে যদি এই প্রকল্প বাস্তবায়িত হয়, তবে শুধু যুদ্ধ প্রযুক্তি বাড়বে না, বরং আত্মনির্ভরতার নতুন দিগন্ত উন্মোচিত হবে। আমেরিকা বহু বছর ধরে চেয়েছে তাদের F-35 আমাদের হাতে তুলে দিতে, কিন্তু ভারত আজ প্রমাণ করেছে আমরা কোনো দেশের দয়ার উপরে নির্ভরশীল নই। আমরা নিজের শক্তি নিজে গড়ে তুলি, নিজের আকাশ নিজে পাহারা দিই। এই হলো ভারতের আত্মবিশ্বাস, এই হলো ভারতের নতুন ইতিহাস। আজকের বিশ্বে প্রতিটি বড় দেশ ভারতের দিকে তাকিয়ে আছে, কারণ ভারত কেবল বাজার নয়, ভারত এখন প্রযুক্তির কেন্দ্র, প্রতিরক্ষার ভবিষ্যৎ। এবার Su-57 তৈরি হলে ভারত হবে বিশ্বের অন্যতম শক্তিশালী এয়ারফোর্সের অধিকারী। কল্পনা করুন, কয়েক বছরের মধ্যে ভারতীয় আকাশে উঠছে দেশেই তৈরি Su-57। শুধু আমাদের বায়ুসেনাই নয়, গোটা দেশ গর্বে বুক ভরে উঠবে। বিদেশে রপ্তানি হবে, অর্থনীতি শক্তিশালী হবে, আর বিশ্ব রাজনীতিতে ভারতের প্রভাব আরও গভীর হবে। আমরা একসময় কেবল স্বপ্ন দেখতাম, আজ সেই স্বপ্ন আমরা বাস্তবে রূপ দিতে চলেছি।
আত্মনির্ভরভারত এ শুধু স্লোগান নয়, এ আমাদের ভবিষ্যৎ। Su-57 ভারতের আকাশে মানে একটি বিমান নয়, এটি আমাদের আত্মবিশ্বাস, আমাদের গর্ব, আমাদের শক্তি। যে ভারত একদিন বাইরের দেশের উপর নির্ভর করত, সেই ভারত আজ বিশ্বকে দেখিয়ে দিচ্ছে, আমরা পারি, আমরা পারব, আর ভবিষ্যতের আকাশ আমাদের হাতে সুরক্ষিত থাকবে। মনে রাখবেন, শক্তিশালী ভারতের জন্য শুধু সেনা নয়, আমাদের প্রত্যেকের ইচ্ছাশক্তি প্রয়োজন। চলুন আমরা সবাই মিলে সেই নতুন ভারতের স্বপ্ন দেখি, যেখানে আকাশেও লেখা আছে, this is India, stronger than ever before.